আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি এখন আছি এই যে জৈতন, এগুলা জৈতন গাছ, ঠিক আছে? আপনারা অনেকেই জৈতন গাছ চিনেন না এখন এবং কি দেখেন নাই। দেখেন এই যে এটি হলো জৈতন, কত বড় বড় জৈতন, এত টক, খাই রে হায়, প্রচুর টক, টক কি তিতে, প্রচুর তিতে। তো যারা জৈতন গাছ দেখেন নাই তাদেরকে দেখাইলাম। দেখেন এই রাস্তার ভিতর দিয়া, এই রাস্তার সাইড দিয়া অনেক জৈতন গাছ।
क्या देखना पड़ रहा है।
তো যারা দেখেন নাই সৌদি আরবের জৈতন গাছ, বাংলাদেশে যারা আছেন দেখেন সব রাস্তা দিয়ে জৈতন গাছ লাগাই রাখছে। তো পুরো ভিডিওটা দেখেন, জৈতন দেখতে পারবেন এবং কি কেমন লাগে তাও দেখতে পারবেন, খাইতে কেমন লাগে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কার কার জৈতন লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বাংলাদেশে জৈতন আপনাদেরকে পাঠিয়ে দেবো ফ্রি, টাকা লাগবে না। তো অনেক জৈতন আছে, আমি এখানে কাজ করি এই জৈতনের এখানে দেখেন।
Afară e frig și totul s-a sfârșit, de când m-ai părăsit. Iar afară e frig și totul s-a sfârșit, de când m-ai părăsit. Aminte când spuneai că doar pe mine tu mă ai, tu mă ai, iubirea mea. Acum tot m-am spulberat, de lângă mine ai plecat, de ce ai plecat și m-ai lăsat? Afară e frig și totul s-a sfârșit, de când m-ai părăsit. Iar afară
তো বন্ধুরা এইরকম মনে করেন যে মাজরার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। মাজরায় কি কি দেখতে চান সবকিছু দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু বিশাল বড় মাজরা এখানে, তো কমেন্টে জানাবেন অবশ্যই।